আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার হাতে এটা কি ভাইয়া?
ভাই অ্যালবিনো ককাটেলের বেবি।
অ্যালবিনো না? অ্যালবিনোটা কত চাচ্ছেন?
জি এটা ভাই দাম চাওয়া হচ্ছে 2000 টাকা ফিক্সড।
2000 টাকা ফিক্স। আজকে বেশ কিছু কালেকশন নিয়ে আসছেন ভাই, এখান থেকে শুরু করি। গ্রে প্যারটটা এটা কত চাচ্ছেন?
ভাই খুবই অ্যাক্টিভ, এটা কিন্তু মেল ভাই, আর এটা বয়স প্রায় আপনার 6 বছরের কাছাকাছি।
এটা বয়স কিরকম? মেল না? এই কি ট্যাম করা নাকি?
ভাই টেম মহিলাদের কাছে, পুরুষদের কাছে না, এটা মহিলা চিনে।
পুরুষদের কাছে না? কথা বলতে পারে?
ভাই কথা না বললে টাকা ফেরত।
আচ্ছা, কি কি কথা বলতে পারে?
আর কেউ যদি এটা 2 দিন তার ঘরে রাখে, আশা করি তো আর বিক্রি করতে চাবে না।
যাক মাশাআল্লাহ। আর এখানে লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
ভাই লাভবার্ড গুলো এখানে আপনার 3000 টাকা পার পিস থেকে শুরু করে 20,000 টাকা পার পিস পর্যন্ত আছে।
আচ্ছা, এখানে সানকুনোর গুলো কত করে চাচ্ছেন?
জোড়া ভাই 28,000 টাকা করে ফিক্স।
জোড়া 28,000 টাকা ফিক্স।
হ্যাঁ
আর এখানে কিছু বাচ্চা দেখা যাচ্ছে ভাই, বাচ্চাগুলো কত করে যাচ্ছে?
ভাই এখানে লরির বেবি আছে, ইয়েলো কালার লরির বেবি দুইটা 22,000।
জি
তারপর হচ্ছে আপনার রুটিনের রিংনেকের বেবি আছে একটা ফিক্স দাম 13,000, গেরে রিংনেকের বেবি আছে একটা 10,000।
10,000। আর এখানে এইটা কত চাচ্ছেন?
এটা রেড কালার লরি ভাই এটা 14,000।
14,000। আর এখানে বেবি গুলো?
ভাই এখানে বেবি সানকোনের বেবিটা হচ্ছে ফিক্স দাম 8,000, কেউ দামাদামি করবে না। রমজান উপলক্ষে এটা আমার ঘরের বেবি থেকে ছাড় দিচ্ছি।
আচ্ছা,
তারপর এখানে পাইনাপেল পনেরো আছে 3,000 টাকা করে, ককাটেলটা 1200, লাভবার্ড গুলো 1200।
আর এখানে কোকাটেল গুলো কত করে চাচ্ছেন?
ভাই 4500 করে জোড়া ফিক্স।
4500 টাকা জোড়া ফিক্স।
হ্যাঁ রানিং।
আর এগুলি?
ভাই এটা ব্লু থ্রেডেড কোনোর, এই পেয়ারটা হচ্ছে ডিএনএ করা রানিং পেয়ার, পড়বে 30,000 টাকা।
হ্যাঁ,
আর এগুলো জোড়া হচ্ছে 4000।
আর এখানে লাভবার্ড গুলি জোড়া 4000। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01717513252, Narayanganj Fatullah.
Narayanganj Fatullah. ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করে যার যেটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এখানে কিছু কিং কোয়েল গুলো দেখতে পাচ্ছি আমরা, সব মেবি নিউ অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট। আচ্ছা, কিং কোয়েল গুলোর বয়স কতদিন?
ভাই কিং কোয়েলের বয়স হলো 30 দিন।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
ভাই এগুলো চাচ্ছি 2500 টাকা করে পেয়ার।
2500 টাকা করে পেয়ার কিং কোয়েল।
জি,
আর এখানে পেয়ারটা কত?
এখানে পেয়ারটা ফুল রানিং পেয়ার, একবার করে ডিম বাচ্চা অলরেডি করে ফেলছে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 3500 টাকা।
এটা প্রাইস পড়বে 3500 টাকা।
হ্যাঁ, কিছু স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, এখানে কোকাটেল দেখা যাচ্ছে, কোকাটেল গুলো কত করে?
কোকাটেল অ্যালবিনো দুইটা বেবি আছে এখানে, সরি লুটিনো বেবি আছে দুইটা।
লটিনো দুইটা বেবি আছে।
এই দুইটা বেবি পড়বে 1500 টাকা করে।
হ্যাঁ,
আর এখানে একটা অ্যালবিনো আছে, এটা পড়বে 2000 টাকা।
1500 টাকা করে, 2000 টাকা।
আর লুটিনো ফিশার আছে দুইটা, এই যে এই দুইটা পড়বে 1500 1500 3000 টাকা।
জি, আচ্ছা
আর এখানে একটা কুনুর আছে ইয়েলো সাইডে, গ্রিন চিক কুনুর ইয়েলো সাইডে, ডাবল রেড ফ্যাক্টর, এটা পড়বে এবার 2500 টাকা ফিক্সড।
আচ্ছা, এটা কত পড়বে? 2500 টাকা ফিক্স। আর এখানে এইগুলো কত পড়বে বাজিগার?
জি, লুটিনো বাজিগারটা পড়বে হলো আপনার 1000 টাকা।
আচ্ছা, আর এইগুলি?
এগুলো পড়বে 500 টাকা, এটা হবে 500 টাকা।
আচ্ছা, আর এখানে মুরগিগুলো কত?
পুলিশ ক্যাপ মুরগি আছে ভাই এখানে, এটা 1500 টাকা করে পেয়ার।
আচ্ছা, 1500 টাকা পেয়ার।
জি,
আর এখানে আপনার এগুলো কত করে পড়বে?
ব্ল্যাক টেল বেনফার্ম জাপানিজ, এটা পেয়ার পড়বে 2000 টাকা করে।
2000 টাকা।
জি,
আর এখানে যে একটা দেখা যাচ্ছে এটা কত যাচ্ছেন?
এটা ফুল টেম ভাইয়া, ফুল টেম, এটা মাত্র 1500 টাকা অফার আজকে, মাত্র 1500 টাকা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা এবং লোকেশনটা দিয়ে দেন।
ভাই এই যে ফোন নাম্বার এবং লোকেশন সব দেওয়া আছে এটার ভিতরে।
এখানে সবকিছু দেওয়া আছে, যদি কারো কোনো কিছু পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের কাছে আজকে ভালো ভালো কিছু কালেকশন নিয়ে চলে আসছেন। ভাই এখান থেকে শুরু করি, কত করে চাচ্ছেন এবং মিউটেশন কি?
এখানে লুটিনো অফলাইনের বেবি আছে আপনার 4 পিস, এগুলা মাশাআল্লাহ ভালো অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ এগুলা।
জি, 4 পিস। আচ্ছা,
এই যে দেখেন, এগুলো আস্কিং প্রাইস 2000 টাকা করে।
এগুলো কত করে চাচ্ছেন? আস্কিং প্রাইস 2000। আর কোকাটের লটিনো পালটা
হেভি পালগুলা পড়বে হচ্ছে 2500 করে আস্কিং প্রাইস। আপনার চ্যানেলের কথা বললে ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে অবশ্যই।
আস্কিং প্রাইস 25। আচ্ছা ঠিক আছে। আর এখানে এগুলো কত করে চাচ্ছেন?
আর এগুলো 1800 করে আস্কিং প্রাইস।
এগুলো 1800 টাকা করে আস্কিং প্রাইস।
হ্যাঁ, আর এখানে টেম করা আছে প্রায় 5-6টা, ওই যে নিচে আরো আছে।
আচ্ছা, নিচের এগুলো সবগুলো 10
হ্যাঁ, এই যে দেখেন সেলফি, এগুলো টেম,
সেলফি না? এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা 3000 করে আস্কিং প্রাইস।
3000 করে আস্কিং প্রাইস।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আজকে কালেকশন গুলো কি কি নিয়ে আসলেন?
লাভবার্ড আছে ভাইয়া, আর হচ্ছে ককাটেল।
লাভবারের কোকাটেল, এগুলো কত করে চাচ্ছেন এবং মিউটেশন সম্পর্কে আইডিয়া দিয়ে।
লাভবার্ড রেড হেড অপালাইনটা হচ্ছে ভাই 1800 টাকা পড়বে।
1800 টাকা।
জি, আপনার চ্যানেলের কথা বললে কিছু কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এখানে কোকাটেল গুলি
ককাটেল সিনামনটা হচ্ছে ভাইয়া 1500 টাকা পড়বে।
1500 টাকা।
জি, সিনামনটা 1500 টাকা পড়বে।
আচ্ছা,
আর অ্যালবিনো আছে ভাইয়া, অ্যালবিনো গুলো হচ্ছে যেটাই নিবে পার পিস 2000 টাকা, 2000 টাকা পার পিস 2000 টাকা।
পার পিস 2000 টাকা।
আর লুটিনো গুলো হচ্ছে ভাইয়া সেমই পার পিস হচ্ছে 1800 টাকা করে, যেটাই নিবে। পাখির সাইজ কোয়ালিটি দেখে নিবে একদম, ঠিক আছে?
আচ্ছা, আর এখানে আপনার একটা দেখতেছি ফুল ট্যাম নেভি।
জি, এটা হচ্ছে লুটিনো প্যাস্টেল ফেস ভাইয়া,
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এটা হচ্ছে ভাই 3500, প্যাস্টেল ফেস তো এই কারণে প্রাইসটা একটু বেশি।
ক্যাস্টেল ফেস।
জি, লুটিনো জি, এটা 3500।
আচ্ছা, 3500 টাকা। আর এখানে ডায়মন্ড আপ গুলি?
ডায়মন্ড ডাব গুলি কত? ডায়মন্ড ডাব গুলো হচ্ছে সাউন্ড ভাই 1000, 1000 ফ্যামিলি।
আচ্ছা, আর এগুলি সেম 1000 টাকাই।
জি,
আচ্ছা, আপু ফোন নাম্বারটা, লোকেশনটা?
01648893428, লোকেশন মোহাম্মদপুর।
আচ্ছা, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম। এখানে কিছু কোকাটেল এবং লাভবার্ডের বেবি, বাজিগার বেবি আছে। যদি কারো কোনোটা পছন্দ হয় অবশ্যই নাম্বার দিয়ে দিব, এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এবং যত ধরনের অ্যাক্সেসরিজ লাগে সব অ্যাক্সেসরিজ দিতে পারবো, এখানে সম্পূর্ণ অ্যাক্সেসরিজ দিতে পারবেন। পাখির, আপনার পাখির বল, পাখির ডাইপার, এখানে সিরিঞ্জ, তারপর চামচ, পাখির যাবতীয় যত রিং লাগে রিং, এবং হ্যান্ডফিট থেকে শুরু করে যাবতীয় সব ধরনের অ্যাক্সেসরিজ নিতে পারবেন।
আমাদের ফোন নাম্বার হলো 01737579740, লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম মিমা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন?
শুধু ককাটেল,
শুধু কোকাটেল। তো কোকাটেল এখানে হ্যাঁ বিগ সাইজ, আসলে দেখতে বাস্তবে আসলে সরাসরি দেখতে বিগ সাইজই লাগতেছে।
তাও বিগ সাইজ।
এখানে এগুলো মিউটেশন এবং দাম সম্পর্কে একটু ধারণা দেন আপু।
এটা হচ্ছে লুটিনো ককাটেল, প্রতি জোড়া তাও হচ্ছে 6000 টাকা করে, রানিং পেয়ার।
এগুলো রানিং, বয়সটা আনুমানিক
বয়স হচ্ছে 1 বছর প্লাস।
1 বছর প্লাস। আর এখানে এগুলি
এখানে একটা আছে lutino heavy pearl,
lutino heavy pearl, হ্যাঁ এটা তো হেভি পালের মতোই দেখা। এগুলো কত করে যাচ্ছেন?
হ্যাভি পালটা চাওয়া হচ্ছে 7000 টাকা পেয়ার।
7000 টাকা পেয়ার। আচ্ছা, আর এখানে এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা চাওয়া হচ্ছে 6500 টাকা।
6500 টাকা। আর এখানে এটা
এখানে একটা গ্রে ফিমেল, এটা চাওয়া হচ্ছে 2000 টাকা পিস।
2000 টাকা পিস, আর
আর এখানে আছে একটা টেম ককাটেল, এটা চাওয়া হচ্ছে 3500 টাকা পিস।
3500 টাকা পিস। আপু ফোন নাম্বারটা, লোকেশনটা?
01786555055, লোকেশন মিরপুর 6।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাইয়ের আছে কালেকশন তো মোটামুটি দেখা যাচ্ছে ভালোই। তো এখান থেকে শুরু করি ভাই, কোকাটেলটা কত চাচ্ছেন?
করেন কোকাটেলটা চাচ্ছি ভাই আপনার 5.5।
5500।
জি।
আর এখানে লাভবার্ড গুলি কত করে চাচ্ছেন?
লাভবার্ড এইটা হলো আপনার রানিং পেয়ার, এই যে দেখেন খাওয়াইতেছে। এই পেয়ারটা যদি কেউ নেয় এটা রাখা যাবে আপনার 6500 টাকা, আর এটা 5000 টাকা।
আর এখানে লটিনো গুলা
লুটিনো গুলা ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর নিচের এই পাখিগুলো কত করে?
ওই লুটিনো 1000 টাকা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে কোকাটেল গুলি কত করে চাচ্ছেন?
এখানে কোকাটেল দুনো জোড়ায় ব্রিডিং পেয়ার, হয়তো দুই একের ভিতরে ডিমটা দিব বক্স দিলে বক্সে যায় আসে।
আচ্ছা
এগুলো আপনার চাচ্ছে আপনার 7000 করে, আর গেরেটা চাচ্ছে 3000।
আচ্ছা। এখানে এটা কত করে চাচ্ছেন? হাঁড়িতে কি আছে?
এটা একটা গ্যাপি আছে, আর গ্যাপি নর্মাল দিয়া একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা নর্মালি হয়েছে, এটা কেউ নিলে নিতে পারবো, এটা 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি।
আর এখানে কিং কোয়েল গুলো কত করে চাচ্ছেন?
কিং কোয়েল ক্লাসিক যেটা দেখতেছেন এটা চাচ্ছি আপনার 2500 টাকা একদম।
একদম।
আর এটা আপনার ওই যেটা সিলভার এটা চাচ্ছি 2000 টাকা একদম, রানিং পেয়ার।
আচ্ছা, এখানে এই লাভবারটা?
এই লাভবারটাও রানিং, এটা ব্রিডিং পেয়ার, এটা যদি কেউ না একবার বাচ্চা করছে এটা আপনার 3500 টাকা।
আচ্ছা, এখানে একটা।
এটা হলো ফিমেল, এটা যদি কেউ নেয় এটা রাখবো তার জন্য 5000 টাকা।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Phone number 01700913555, location Gazipur.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখে।
আজকে হাতে এটা কি নিয়ে ঘুরতেছেন?
এই লাভবার টেম করা লাভবার,
লাভবারটা, এটা বয়স কত?
বয়স 2.5 মাস।
2.5 মাস। এটা কত যাচ্ছেন?
এটা 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, আর এখানে লাভবার্ড গুলি কত করে চাচ্ছেন?
এগুলা একদম 3000 টাকা জোড়া।
একদম 3000 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানের এই যে টিয়া পাখিটা কত করে যাচ্ছেন?
এটা 10,000 টাকা।
টিয়া পাখি এটা 10,000 টাকা। আর এখানে লাভবার্ড গুলি ফিশার গুলি
এগুলা আপনার 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। আর এখানের গুলি কত করে?
3500 টাকা জোড়া।
3500 টাকা। আর নিচেও দেখা যাচ্ছে লাভবার্ড, এগুলি।
2000 টাকা পার পিস।
আচ্ছা, আর উপরে এই জোড়াটা কত?
5000 টাকা।
এই জোড়াটা 5000 টাকা। আর এই জোড়াটা ভাইয়া 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
ফোন নাম্বারটা 01820056692, লোকেশন পুরান ঢাকা।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে একটু আজকে সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কত করে চাচ্ছেন এবং মিউটেশন সম্পর্কে একটা আইডিয়া দেন।
ভাইয়া এইগুলো হচ্ছে heavy pearl, lutino heavy pearl, red eye, এগুলো হচ্ছে ফিক্স 2000 টাকা।
Heavy pearl red eye ফিক্স 2000 টাকা,
হ্যাঁ, আর এই লুটিনো যেগুলো আছে এগুলো হচ্ছে ফিক্স 1500 টাকা।
ফিক্স 1500 টাকা। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
লোকেশন হচ্ছে Savar Nabinagar, phone number 01725000919।
জি আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছেন? এটা কি নিয়ে ঘুরতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ভাইয়া ক্যালিকো, ক্যালিকো ফিমেল।
Calico female, যেমনি খেলতেছেন এমনি থাকে নাকি?
জি এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এটা জাতটা এবং আপনার প্রাইসটা কিরকম চাচ্ছেন, বয়স কিরকম?
এটা ভাইয়া প্রাইসটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, প্রাইসটা বলতে পারতেছেন এই জন্য সরি।
আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে।
আর
এটা বয়স কিরকম চলতেছে?
এটা বয়স হচ্ছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি এটা calico female, calico.
আচ্ছা, Calico female. আর আজকে আর কালেকশন কি নিয়ে আসছেন?
আর আজকে কালেকশন বেবি আছে, বড় আছে। আপনি কোন দিক থেকে শুরু করবেন?
আচ্ছা, বেবির থেকে শুরু করি আমরা আজকে নাকি?
বাচ্চা থেকে। অড়াই।
কি অর্ডাই না? দেখি চোখটা একটু দেখান।
জি
আচ্ছা, অর্ডাইটা কত যাচ্ছেন?
12,000।
12,000 টাকা।
জি
আর এই যে একটা ছোট পিচ্চি বেড়ে গেল, এটা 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 কত যাচ্ছেন?
এটা পেয়ার, এই যে 16,000,
এটা পেয়ার না? আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন?
16,000।
16,000। আচ্ছা, আর কি আছে?
এই যে হিমালয়ান একটা বেবি আছে, ব্লু আই,
হিমালয়ান বেবিটা কত করে যাচ্ছেন?
এটা 12,000 টাকা।
12,000 টাকা।
জি আর এখানে জিঞ্জার আছে একটা মেল, 10,000 টাকা, 10,000।
আর কি আছে? জিঞ্জার মেল, এটা কত যাচ্ছেন? 10,000। আর এটা কি?
এখানে একটা বেবি আছে ফিমেল, 10,000।
আচ্ছা, এই ফিমেল বেবিটা কত যাচ্ছেন? 10,000।
এখানে একটা ফিমেল আছে 8,000।
8,000। আচ্ছা, আর কোনো কালেকশন আছে আজকে?
ওই মেলটা বাইর করেন।
তো দর্শক মন্ডলী, এখানে আরো কিছু কালেকশন আছে ভাইয়ের কাছে। এই কালেকশন গুলো আমরা বের করছে ভাই, বের করলে দেখতে পারবেন।
এই যে ভাই মেল,
এটা মেল না? এটা কত যাচ্ছেন?
এটা 15,000 টাকা,
15,000 টাকা না?
5 পিস,
আচ্ছা, 5 পিস।
থার্ড কোট।
আচ্ছা,
তারপর ওইখানে অনেক কালেকশন আছে, যে ব্লু আইস এর মেল আছে,
আর ব্লু আইসের মেলটা কত করে যাচ্ছেন?
ব্লু আইস এর মেলটা রাখা যাবে 12,000 টাকা।
12,000। আর এই নিচের এগুলি
এগুলো এবারে 10,000 টাকা পিস। এটা মিটিং এর জন্য একজনে রেখে গেছে, আমরা মিটিংও করাই।
এভারেজে 10,000 পিস। আচ্ছা, আপনার মিটিংও করেন না?
জি জি জি, মিটিংও করাই আমরা।
আচ্ছা,
এখানে ফিমেল আছে একটা, নিচে মেল আছে।
আর নিচে আছে মেল।
হ্যাঁ, ভিতরে ভিতরে আরো আছে, এটা ভিতরে আরো আছে।
আচ্ছা, এখানে ভিতরে আরো আছে বিড়াল না?
জি, ভিতরে আরো আছে, দেওয়া যাবে।
আচ্ছা, তো দর্শকরা যেরকম চায় এরকমই তো দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা।
01785825762, 01785825762, লোকেশন শনি আখড়া।
আচ্ছা আরেকটু, আচ্ছা ভাই, আচ্ছা ওরা আরেকটু উঠান তুলে দেখি আরেকটু আমরা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।